অসাধারণ, কারণ দেখো পঞ্চাশতম ছবি অত ইজিলি হয় না, এত মানে আমরা ভাবতেও পারি না, মানে ফিফটিয়েথ ফিল্ম টুগেদার, মানে এটা একটা ম্যাসিভ একটা মাইলস্টোন।
ও ভাই রে ভাই, সুপারস্টার শাকিব খান আবারও ফিরছেন নতুন সিনেমা তাণ্ডব নিয়ে। আর এবার তার বিপরীতে যে নামটি এসেছে সেটা জানলে আপনি চমকে যাবেন। তিনি হলেন ওপার বাংলার গ্ল্যামার কুইন, কোটি ভক্তের হৃদয়ের রানী কোয়েল মল্লিক। অনেকদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন চলছিল শাকিব খান ও কোয়েল মল্লিক জুটি বাঁধতে পারেন কোনো সিনেমায়। ফেসবুক, ইউটিউব এমনকি ইনস্টাগ্রামেও অনেক কন্টেন্ট ক্রিয়েটর ভক্তদের উত্তেজনায় ভাসিয়ে দিয়েছিলেন শাকিব কোয়েল একসঙ্গে আসছেন। কিন্তু সে সময় এইসবই ছিল কেবলমাত্র গুঞ্জন, কোনো কনফার্ম খবর ছিল না। শেষমেশ সেই গুঞ্জনকে হার মানিয়ে এবার সত্যি সত্যি বড় পর্দায় একসঙ্গে আসছেন এই দুই সুপারস্টার। শাকিব খানের নতুন mega budget action thriller Tandob সিনেমায় নায়িকা হতে যাচ্ছেন কোয়েল মল্লিক। একদিকে ঢালিউডের কিং, অন্যদিকে টলিউডের রানী। এই দুই জুটি পর্দায় কেমন তাণ্ডব দেখায় তা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন দুই বাংলার ভক্তরা। আর সিনেমার নাম যখনই তাণ্ডব, তখন বুঝে নিতে কষ্ট হয় না এই সিনেমায় থাকবে হাই ভোল্টেজ অ্যাকশন, ধামাকা ডায়লগ আর চোখ ধাঁধানো রোমাঞ্চ। শেষ পর্যন্ত যা এতদিন ছিল গুঞ্জন, এবার সেটা বাস্তবের রূপ নিচ্ছে তাণ্ডব সিনেমায়। শাকিব খানের বিপরীতে নায়িকা হচ্ছেন কোয়েল মল্লিক। প্রিয় দর্শক, আপনি যদি শাকিব খানকে ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।